হ্যালো গাইজ, আরও এক নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আমি রাজু, আর আজ আমার একা থাকার 14 দিন চলছে। তো দিনের শুরুটা হলো এক মগ জল দিয়ে। তো গাইজ, তোমরা তো জানোই আমার মা কাজে চলে গেছে মুম্বাইতে, আর বাবাও সকালে কাজে চলে যায়। তো আমাকে একাই বাড়িতে থাকতে হয়, আমি একাই থাকি বাড়িতে। তো আমি সারাদিন কী কী করি সেটা দেখার জন্য চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করো। তো গাইজ, সকাল সকাল জল খাওয়ার পরে এবার হচ্ছে ডিম খাওয়ার পালা। তো গাইজ আরও একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে, আর এই যে ওর মা। দেখি, থাক, সুন্দর।